বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সে একটা আনকমন কালেকশন দেখাবো। চারটা কালার নিয়ে চলে আসলাম, একবার ডিফারেন্ট ক্যাটাগরি একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? একদম নতুন একটা কালেকশন, টোটালি ডিফারেন্ট। এই জামাটা আমি কথা না বলি ড্রেসটা আগে দেখাই, আর ফেব্রিক্সটা একেবারে আনকমন হবে আপনার। এটা হচ্ছে জামাটা হবে, দেখেন এটা হচ্ছে কোটা অর্গানজা যেটা বলে অনেকে, অনেকে ধুপিয়ানও বলে, কোটা ধুপিয়ান বলে কাপড়টা। একেবারে ডিফারেন্ট ক্যাটাগরি কাপড় আপনার এটা, ঠিক আছে? খুবই সফট এই কাপড়টা। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, দেখেন অনেকটা কাতান স্টাইলে আপনি দেখেন কাজ করা, কাতান স্টাইলে কাজ করা হবে। এটা কিন্তু কাজ, এটা কোনো আফসার নেই, দেখেন কাতানের মতন আর কি এটা কাজ করা, ধুপিয়ানের মধ্যে আর কি, যেটা কোটা ধুপিয়ান বলে। আর গলা কাজটা যদি একটু দেখাই আমি আপনাদেরকে, এটা আপনারা আপনারা রাখো, হ্যাঁ এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে। সিকোয়েন্সের কাজটা দেখেন, এটা কটের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। একটু ওঠাও, এটা হচ্ছে নিচে প্যানেলটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে? এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, হ্যাঁ দেখেন সিকোয়েন্সের কাজ করা, কটের কাজ করা, একেবারে টোটালি ডিফারেন্ট আপনার। এটা কি বলবো, একবার আনকমন একটা ডিজাইন। আর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে। এটা চারটা কালারে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ওনার চারপাশেই কাটওয়ার্ক করা আছে। আর অল ওভার দেখেন একদম সুতা জড়িয়ে কাজ করা, যেটা আপনারা পাবেন সিকোয়েন্সের কাজের সাথে। আর সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড়, ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে, আপনাদের এক্সট্রা কোনো কাপড় কিনতে হবে না। এটা হাতাটা একটু দেখো তো, হাতার হাতাটা দেখো, এটা হাতাটা দেখো, এটা হাতা কিন্তু এই যে, এটা হাতা কিন্তু পুরোটা হচ্ছে হাতার জন্য, এটা পুরো হাতার মধ্যে এই কাজটা থাকবে আপনার, ঠিক আছে, কাতার মধ্যে। ওকে, এইটা হচ্ছে আপনার চারটা কালার, চারটা কালারই দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার এই আরেকটা colour, lemon colour, front side back side কিন্তু সেম ডিজাইন সেম কাজ। এই দেখেন সেম ডিজাইন সেম, একটু সুন্দর করে ধরো, হ্যাঁ এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে, এটা নিচে প্যানেলটা।
এম এম
আর এটা হচ্ছে হাতার হাতার কাজটা হবে। ওকে, ওনারা দেখো, এটা ব্যাক সাইডেও কিন্তু সেম এই এই কাজটাই থাকবে। এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, পাঁচ হাতে ওড়না আপনার দেখেন বিশাল ওড়না আপনার এটা। এগুলো যে কোনো পার্টিতে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। এটা সালোয়ারটা দেখো, এটা সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে।
লাগা খোলা দিছে এম পালসে
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার, অফ হোয়াইট কালার, যেটা আর কি ক্রিম কালার মধ্যে হবে। যার যে কালারটা পছন্দ আপনারা দেখা মাত্রই কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, এগুলো কিন্তু স্টক লিমিটেড একদম। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা দেখেন, এটা ভিতরে ইনারটা দিয়ে দেখাচ্ছি। আর দেখেন কালারটা, প্রত্যেকটা ড্রেসে ইনার যখন ভিতরে দেবেন তখন দেখবেন কালারটা কিন্তু আরও সুন্দর লাগবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। ওকে, ওনাটা দেখো,
কয়েস
এইটা হচ্ছে ওড়নাটা হবে, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা হবে সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ, আর সালোয়ার ইনার ভিতর একসাথে দেওয়া আছে। আর এই আরেকটা কালার, লাস্ট ওয়ান যে কালারটা, এই দেখেন এই কালারটা দেখো, এইটা হচ্ছে আপনার জামাটা হবে, এই দেখেন এটা গলার ডিজাইনটা, আর এইটা হচ্ছে আপনার এই যে নিচে প্যানেলটা, ঠিক আছে। এইটা হচ্ছে
হাতা।
হাতাটা হবে। ওকে, ওনারা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা আপনি এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে। দেখেন এত পার্টি ওয়ার্ক, এত গর্জিয়াস একটা জামা, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। আর এটা হচ্ছে সালোয়ার সেমিসটা দেখো তো, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।